মৃত্যুর ভয় আছে, কখন না জানি মরণ আপনার গ্রাস করবে। এই মরণ থেকে আপনি পালায়ন করে কোথাও যেতে পারবেন না। এই ডিঙ্গিল গ্রাম ছেড়ে যদি বলেন আমি বাংলাদেশ পালিয়ে যাব, বর্ডার ক্রস করে, সেখানে মালাকুল মউত আমাকে অ্যারেস্ট করতে পারবে না, ধরতে পারবে না। আপনি যদি দেখেন যে বাংলাদেশে ওখানেও মানুষ মৃত্যুবরণ করে, বাংলাদেশ থেকে বলেন আমি সব থেকে ক্ষমতাশালী দেশ আমেরিকাতে পালিয়ে যাব, বর্ডার ক্রস করে সেখানেও মালাকুল মউত যেতে পারবে না। আপনার এই এই ধারণা এটা ভুল, কারণ কবি বলছে মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে গিরি, যদিও তাকাও আকাশ পানে লাগিয়েছে তাই লম্বা সিঁড়ি। এ মহারোগের ঔষধ নাই, এ মহারোগের চিকিৎসক নাই, পালিয়ে কাতর হইলে কি হবে, পারিবে না তারে ফেরাতে, পারিবে না তারে ফেরাতে। মরণ থেকে পালিয়ে যেতে পারবেন আপনি? মরণ থেকে পালাতে চান? মরণ থেকে যদি আপনি পরিত্রাণ পেতে চান তাহলে আজকে এই যে দান বক্স খোলা হয়েছে হাফিজিয়া মাদ্রাসা, এই হাফিজিয়া মাদ্রাসাতে আপনি দান করেন, হাফিজিয়া মাদ্রাসাতে আপনি সদকা করেন, এই দান সদকা আপনার বিফলে যাবে না। এই দান সদকা আপনার আখিরাতে অ্যাকাউন্টে যোগ হবে। আর আপনি ভাবছেন এত মাল, এত ধন সম্পদ জনরাশি থেকে যদি আমি আল্লাহর রাস্তায় দান করি তাহলে হবে কি না আমার মাল কমে যাবে? মাল কমবে? একটা সত্য কথা বলেন, আপনি যে আজকে পাঁচ বিঘা জমির মালিক হয়েছেন, এই পাঁচ বিঘা জমি আপনি কিনেছেন? অ্যান্সার আসবে না। আচ্ছা, তাহলে আপনি কার কাছে পেয়েছেন? আপনার পিতার কাছে আপনি পেয়েছেন। আচ্ছা, আমি বুঝলাম। আপনার পিতাকে প্রশ্ন করি, আচ্ছা এই যে পাঁচ বিঘা জমি আপনি যে পেয়েছেন, এই জমিটা আপনি কোথায় পেয়েছেন বলেন? আপনি কি কিনেছেন? আপনার পিতা বলবে না, আমি কিনি নাই, আমি আমার পিতার কাছে পেয়েছি, অর্থাৎ আপনার দাদুর কাছে পেয়েছি। আচ্ছা বলেন, আপনার দাদুকে প্রশ্ন করেন যে দাদু এই সম্পদ আপনি কোথায় পেয়েছেন, আপনি কি কিনেছেন? দাদু বলবে না, আমি আমার পিতার কাছে পেয়েছি। এখন কথা হলো যে এই যে সম্পদ একের পর এক সিলসিলায় সানাত সিঁড়ি নামক থেমে সিঁড়ি নামক নামতে নামতে নিচে যে এসে পৌঁছালো, আর আপনি বলছেন আমি সম্পদের মালিক, আর যে আসলে প্রকৃত সম্পদের মালিক সে পৃথিবীতে বেঁচে নাই, তাই না? তাহলে আপনি কিসের বকিলতা করছেন? কিছুই নিয়ে যেতে পারবেন না। সম্মানিত বাপজিরা আমার, তাহলে বেঁচে থেকে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় দান করবেন, সদকায়ে জারিয়া করবেন, এটাই হবে সবথেকে মূল্যবান দান। একটা হাদিস আপনাকে শোনাই। একজন সাহাবী বিশ্বনবীর কাছে এসে বলছেন, আনা গায়েবুন উম্মি আনা মাতাত, আমি বিদেশে ছিলাম, সফরে ছিলাম, বাড়িতে এসে মা মা বলে ডাক দিলাম, মায়ের কণ্ঠস্বর আমি শুনতে পেলাম না। আমি তৎক্ষণাৎ জানলাম আমার মা পৃথিবী ছেড়ে চিরজনমের মতো বিদায় নিয়েছে। আমি বিশ্ব নবীর কাছে ছুটে গেলাম, ছুটে গিয়ে আমি ক্রন্দন করতে আরম্ভ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মাতা বেঁচে নাই, পৃথিবী ছেড়ে চিরজনমের মতো বিদায় নিয়েছে। আল্লাহ রাসূল বললেন, ও সাহাবী, তুমি কি বলতে চাও বলো। সাহাবীটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন একটা দানের কথা বলে দেন, এমন একটা দানের কথা বলে দেন যে দান করলে আমার মাতা যেন জান্নাত চলে যায়। বিশ্বনবী বললেন, ও সাহাবী, তুমি তোমার মায়ের জন্য সদকা করো, সদকায়ে জারিয়া করো। এক পর্যায়ে দেখতে পাওয়া যাবে এই সদকায়ে জারিয়া এমন একটা নেকি, এমন চলমান নেকি, এই আপনার মাতা বেঁচে থাকলেও নেকি পাবে, আর মারা গেলেও কবরে শুয়ে পড়ে পড়ে নেকি পাবেন, আর এই নেকিটা পাবে আপনার কিয়ামত পর্যন্ত। আল্লাহু আকবার। সম্মানিত বাপজিরা আমার, সাহাবীটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা সব চাইতে দামি একটা সম্পদ আছে, মেহরাব নামক খেজুরের বাগান আছে। তখনকার সময় খেজুরের বাগান সব চাইতে দামি সম্পদ। সাহাবীটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই মেহরাব নামক খেজুরের বাগান যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় দান করে দেই, তাহলে আমার মাতা কি জান্নাত যাবে? আল্লাহ রাসূল বললেন, ও সাহাবী, তুমি যদি এই মেহরাব নামক খেজুরের বাগান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় সাদকায়ে জারিয়া করে দাও, এক পর্যায়ে দেখতে পাওয়া যাবে এই সাদকা করার বদৌলতে তোমার মাতা জান্নাত চলে যাবে। আল্লাহু আকবার। সম্মানিত সুধী, সাহাবীটা একবারের জন্য বিচলিত হন নাই, সাথে সাথে মেহরাব নামক খেজুরের বাগানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় দান করে দিলেন। সম্মানিত বাপরা আমার, আজকে আমার আপনার পিতা যদি মারা যায়, সন্তানকে ডেকে বলে, আব্দুর রহমান, আব্দুর রাজ্জাক, আব্দুল সত্তার, আব্দুল খালেক, আব্দুল মালিক, এদিকে এসো বাবা, আমি হয়তো আর বাঁচবো না, চিরজনমের মতো পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে নেব। চলো, কোথায় জমি আছে, কোথায় কেমন জমি আছে তুমি তো চেনো না, মাঠে কখনো যাও নাই, তোমাকে নিয়ে মাঠ ভ্রমণ করব আর আমাদের জমিগুলো তোমাকে চিনাবো।
আছে না? আছে। সম্মানিত বাপজিরা, আবার অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় পিতামাতা, মাতা পিতা মারা যাওয়ার পরে আর আপনার আলমারি ভাঙতে আরম্ভ করে, বক্স বাক্স ভাঙতে আরম্ভ করে। দেখি তো আব্বু ব্যাংক অ্যাকাউন্ট রেখে গেছে, তার মধ্যে কোনো টাকা আছে কিনা, কোনো স্বর্ণ দ্রব্য আছে কিনা, জমির দলিলটা ঠিক আছে কিনা, তাই না? সম্মানিত বাপজিরা আমার, আমি আপনাকে বলতে চাই, জীবনে জীবনে সফলতা অর্জন করতে গেলে, মানদণ্ডে পৌঁছাতে গেলে আপনি এমন পিতা হন, এমন মাতা হন, আপনার পিতা এবং মাতাকে আপনি পিতা এবং মাতা আপনার সন্তানকে সেই সুশিক্ষা দেন, এমন কোরআন সুন্নাহ শিক্ষা দেন যে আপনি আপনার মৃত্যুর পরে আপনার ছেলে হয়ে যাবে সবচাইতে বড় আমলের দরজা। এটা আমার কথা নয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আপনার মৃত্যুর পরে আপনার সন্তান হয়ে যাবে আপনার আমলের দরজা। কি বিশ্বনবী বলেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন আও সাদকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ান্তাফিউ বিহি আও ওয়ালাদিন সালিহুন ইয়াদউ লা। একজন মানুষ মৃত্যুর পরে তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কেবলমাত্র তিনটা আমলের দরজা খোলা থাকে। বিশ্বনবী বলেন, এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে আস-সাদকাতুল জারিয়া, দ্বিতীয় নম্বর হচ্ছে আও ইলমিন ইয়ান্তাফিউ বিহি, কল্যাণমূলক জ্ঞান। যে জ্ঞান যে জ্ঞান আপনি শিখলেন, অপরকে শিক্ষা দিলেন, কোরআন এবং সুন্নাহ, এটা কল্যাণমূলক জ্ঞান। আর বিশ্বনবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সেই ব্যক্তি হচ্ছে সবচাইতে উত্তম যে কোরআন পড়া শিখলো, অপরকে শিক্ষা দিল। আল্লাহু আকবার। তাহলে বিশ্বনবী এক নম্বর বললেন সাদকায়ে জারিয়া, দ্বিতীয় নম্বর বিশ্বনবী বললেন আও ইলমিন ইয়ান্তাফিউ বিহি, কল্যাণমূলক জ্ঞান। তৃতীয় নম্বর বিশ্বনবী বলেন যে আও ওয়ালাদিন সালিহুনা ইয়াদউলা, সুসন্তান ছেলে, নেক ছেলে, পিতামাতার জন্য সব চাইতে বড় দরজা। সম্মানিত বাপরা আমার, মায়েরা আমার, সুসন্তান নেক ছেলে কত বড় দরজা দেখেন। আপনার পিতা মারা গেছে, মাতা মারা গেছে, আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছেন আর বললেন, আল্লাহুম্মা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি আয় আল্লাহ, আমার পিতামাতা বেঁচে নেই, কবরস্থ হয়ে গেছে, কবরের মধ্যে চলে গেছে। যে সময় আমি ছোট ছিলাম, আমি জন্মগ্রহণ যখন করেছি, আমার মুখে ভাষা ছিল না, একমাত্র কান্না ছাড়া। সেই সময় আমার মা আমাকে মায়ের দুগ্ধ স্থানে আড়াই বছর ধরে দুগ্ধ পান করেছি। যেই মা নিজে না খেয়ে আমাকে খাইয়েছি, এই কঠিন শীতের সময় রাতের বেলাতে, রাতে যখন সব নিস্তব্ধ হয়ে গেছে, পাখির কুঞ্জন, মানুষের কথার আওয়াজ, গভীর রাতে আমি কত পেশাব ফিরে দিয়েছি, কত পায়খানা ফিরেছি, আমি কত কাঁথা, কত কম্বল, কত লেপকে আমি আমি নোংরা করে ফেলেছি। তারপরে মায়ের কাছে আর কিছু নাই, মায়ের কাছে কাঁথা নাই, মায়ের কাছে কম্বল নাই, মায়ের কাছে কোনো লেপ নাই। এমত অবস্থায় ঠান্ডা জীর্ণ শীর্ণ হয়ে আমি আছি। মা অবশেষে নিজের গায়ের পরনের শাড়িকে খুলে দিয়ে সুন্দর করে তাকে ভাঁজ করে এমন করে সন্তানকে জড়িয়ে বুকের মধ্যে রেখে দিয়েছে। মা ভাবছে আমার ঠান্ডা লাগে লাগুক, কিন্তু আমার কলিজার টুকরা নয়নের পুতনি তার যেন ঠান্ডা না লাগে। এইভাবে কতদিন, কত রাত, কত মাস কি মাস মা ছেলেকে স্নেহের সাথে লালন পালন করেছে, বড় করেছে। আল্লাহ, আমার পিতামাতা বর্তমানে বেঁচে নাই, এই ডিঙ্গিল কবরস্থানে কবরস্থ হয়ে গেছে। আল্লাহ, যেভাবে আমার পিতামাতা আমাকে সুন্দর করে স্নেহ করে লালন পালন করেছে, আল্লাহ সেই পিতামাতার কবরকে তুমি জান্নাতের বাগিচা বানাইয়া দাও। এই দোয়া বিশ্বনবী বলেন, সুসন্তান নেক ছেলে সবচাইতে বড় দরজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আওয়ালাদিন সালিহুনা ইয়াদউলা, সুসন্তান নেক ছেলে দোয়া করতে করতে এই কথা বলতে বলতে যদি চোখ দিয়ে মাছির মাথার সমতুল্য এক ফোঁটা পানি বাইর হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, গোলাম, আমি তোমার পিতামাতার জাহান্নামকে হারাম করে দিয়ে জান্নাত নসিব করে দেব। সম্মানিত বাপজিরা, আবার আমি আপনাকে বলতে চাই, তাহলে একজন মানুষ মৃত্যুর পরে তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কেবলমাত্র তিনটা আমলের দরজা খোলা থাকে। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট ভাইটাল হচ্ছে আওয়ালাদিন সালিহুন।
ইয়াদউলা, সুসন্তান ছেলে, নেক ছেলে সব চাইতে বড় দরজা। সম্মানিত বাপজিরা আমার, ভাইয়েরা আমার, মায়েরা আমার, তাই আমি আজকে আজকে আপনাদের কাছে বিষয়বস্তু বাদলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াত, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সম্মানিত বাপজিরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার প্রভু চূড়ান্ত ফয়সালা করেছে, ঘোষণা হয়ে গেছে, তাকে ছাড়া তোমরা অন্য কারো অনুসরণ অনুকরণ করো না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার পিতামাতার প্রতি ইহসান করো, ভালোবাসো। যখন দেখবে একজন কিংবা উভয়ে দুইজন বার্ধক্যপরিণত হয়ে গেছে, তাদের সম্মুখে চোখ মোটা মোটা করে রাগে রাগান্বিত হয়ে তোমরা কথা বলো না। তাহলে এবার বলেন, তাহলে মায়ের সাথে সম্মানজনক আচরণ করতে হবে। আচ্ছা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমার প্রভু চূড়ান্ত ফয়সালা করেছে, ঘোষণা হয়ে গেছে, তাকে ছাড়া কাউকে, তাকে ছাড়া অন্য কাউকে তোমরা অনুসরণ অনুকরণ করো না। আচ্ছা বলেন, আল্লাহকে বাদ দিয়ে যদি অন্য কাউকে অনুসরণ অনুকরণ করেন, এটা কি হবে? শিরক হবে। ইসলামের মধ্যে সবচাইতে জঘন্যতম দুইটা পাপ রয়েছে, যে পাপ করলে আপনার সমস্ত আমল নষ্ট হয়ে যায়। একটা হচ্ছে শিরক, একটা হচ্ছে বিদআত। শিরক কাকে বলে? শিরকের সংজ্ঞা কি? শিরকের ডেফিনিশন কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহুম হাবাআন মানসুরা। At first prize before Allah who is Holy Quran. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমার প্রভু চূড়ান্ত ফয়সালা করেছে, ঘোষণা হয়ে গেছে, তাকে ছাড়া তোমরা অন্য কারো অনুসরণ অনুকরণ করো না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আল্লাহকে বাদ দিয়ে যদি অন্য কারো অনুসরণ অনুকরণ করেন সেটা মূলত শিরক হয়ে যাবে। আপনি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত গোটা পৃথিবী ভরা নেকি আর নেকি করেছেন, নেকি আর নেকি করেছেন, এই নেকির মধ্যে যদি একটা রায় শস্য অনুপরিমাণ শিরক বস্তু থাকে, আল্লাহ বলেন ফাদা আল্লাহুম হাবান মানসুরা, তার সমস্ত আমলনামাকে আল্লাহ রব্বুল আলামিন ধূলিকণার সাথে মিশিয়ে দিবে।
তাহলে আল্লাহকে বাদ দিয়ে গায়রুল্লাহকে ডাকা, এটা হচ্ছে শিরক। আর বিদআত কাকে বলে? আমি আলোচনা শেষ করে দিব, কারণ টাইম শেষ, ইনি বলছেন এই বিষয়টা শুনে যান, নাহলে বুঝতে পারবেন না। তাহলে বিদআত কাকে বলে? বিদআত কাকে বলে? রাসূলকে অপমাননা করা, রাসূলকে অপমান করা, এটা হচ্ছে বিদআত। কি বিশ্বনবী বলেন, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। সহিহ মুসলিমের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বাল قالت قال رسول الله صلى الله عليه وسلم من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد। ইসলামের মধ্যে নতুনত্ব জিনিসকে উৎপত্তি করার নাম হচ্ছে বিদআত। শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, বিদআত করলে রাসূলকে অপমান করা হয়। এরপর আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার পিতামাতাকে ইহসান করো, ভালোবাসো। পিতামাতাকে ভালোবাসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম খুশি হয়ে যায়। এ প্রসঙ্গে অনেক কোরআন সুন্নাহ আছে, আমি আপনাদেরকে সেটা অবগত করাতে চাইছি না, কারণ এই যে শ্রোতাদের যা অবস্থা, তাতে করে আলোচনা যে শ্রবণ করবে এমনটি সুধী সুধী ব্যক্তি নাই। আলহামদুলিল্লাহ, এক একটা টপিকের উপরে আমি দু ঘন্টা আড়াই ঘন্টা এরকম গেছে, তিন ঘন্টা পর্যন্ত আলোচনা করছি একটা টপিকের উপরে কোরআন এবং সুন্নাহ দিয়ে। যে তো সামিনে একরামের অবস্থা খুবই খারাপ, তাই আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সেই সুমতি দেন তো আলহামদুলিল্লাহ আপনাদের কাছে কোরআন এবং সুন্নাহর কথা আমি শোনাবো। জি, আর আপনারা যদি মনে করেন যে না আমরা কোরআন সুন্নাহ শুনবো কিন্তু মাওলানাকে পাবো কোথায়, যে আপনার এখানে আমার অনেক ছাত্র আছে, ডিঙ্গেলে আছে ছাত্র, এদিকে আপনার ছাত্র আছে আপনার বারো ভেগে, এই একটা ছাত্র বসে আছে আব্দুল সাত্তার, আপনারা চিনবেন, ও একেবারে ছোট্ট থেকে এই মাদ্রাসায় পড়েছে। জি, আর আপনারা যদি মনে করেন যে না আপনি নাম্বার নেবো মাওলানা সাহেবের, আপনার নাম্বার নেন, আমি বলছি জি আছে, জি আছে বলছে, তাহলে এই শাইখদের কাছে আপনারা নিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যতটা কোরআন এবং সুন্নাহ নিয়ে শুনিয়েছেন সেই শোনার উপরে এবং আমল করার তৌফিক দান করার সময় আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন প্রভু আল্লাহ তুমি আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহকে পুঙ্খানুপুঙ্খানুরূপে আলোচনা, পুঙ্খানুপুঙ্খানুরূপে আমাদেরকে আমল করার তৌফিক দান করো। সবাই আল্লাহুম্মা আমিন। আর মজলিসের সর্বশেষ দোয়া সেটা হচ্ছে আমাদেরকে পড়তে হবে এভাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শিখিয়ে দিয়েছেন যে তোমরা পড়ো সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।